Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। শবে বরাত আপনাদের সবাইকে মোবারক। আর সামনে রোজা আসছে। রোজাতে নিজের মনে একটা একটা শান্তি থাকে, মনে হয় যে রোজার 30টা মাস আমি আল্লাহর একটা রহমত পাবো। তবে চেষ্টা করব ঠিকমতো নামাজ পড়ার, আল্লাহর কাছে নিজের দোষগুলোর জন্য ক্ষমা চাওয়ার। তো এই যে বাসায় টুকটাক খাবারের আয়োজন, সেটাই আমি আপনাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করলাম, কি কি খেয়েছি না খেয়েছি। আসলে লাইফে তো খাওয়া ছাড়া জীবনে আসলে চলে না, প্রতিটা ক্ষেত্রে আমাদের খাওয়া প্রয়োজন, খাওয়া নিয়েই আমাদের সব। তো আজকে আপনার পাপা বলল ও রান্না করবে। তো মুরগির মাংসটা কে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে, আগে সেটাকে ভেজে নিচ্ছে। আর ফুল রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাকে আবার একটু বাবুর কাছেও যেতে হচ্ছিল। তো এই যে সব মশলা দিয়ে সে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছে, এর মধ্যে আলুটাও ভেজে নিয়েছে। আর মাংসটা কিন্তু এখনই প্রায় হয়ে হয়ে গেছে। আর এই যে ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবরারের পাপা কিন্তু আমাকে মাঝে মাঝে হেল্প করে ওর মন ভালো থাকলে। তো যাই হোক, আমি টেবিলটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করব তো তাই। আর আবরারের পাপা আজকে রোজাও ছিল, ও 30টা রোজাই রাখে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আমার রোজা মিস হলেও সে কিন্তু রোজা ভাঙে না। তো যাই হোক, আমি এই যে তার রান্না খেতে পারি, এটা আসলে অনেক লাকি, আমি অনেক ভাগ্যবতী। এই ডাল আর বড়ই রান্নাটাও কিন্তু সে করেছে। তো এই যে আমি আপনাদের সাথে, আর পোলাওটা আমি রান্না করেছি, আর এখানে কিছু রান্না আমার শাশুড়ি পাঠিয়েছে, মোটামুটি এগুলো দিয়ে হয়ে যাবে। আর এই মাছগুলো অনেক আগের থেকে আর কি ফ্রিজে ছিল, আমার চোখে পড়েনি। আমি ফ্রিজে খুবই অল্প বাজার করি, শেষ হয়ে গেলে আবার নতুন করে কিনি। অনেক দিনের মাছ আমি খাই না। তো এগুলাকে আমি কি করব ভাবলাম, তো ভাবলাম একটু সেদ্ধ করে এখন আমি এই কাটা বেছে নিব, যেগুলো আমার খেতে ভালো লাগে না তখন আমি মাছের কোপ্তা করে ফেলি বা দেখি কিছু একটা করে ফেলবো আসলে, কারণ এইগুলা রান্না করলে খেতে পারবো না, আসলে খাওয়া যাবে না। তো আমি এই যে কাঁটাগুলাকে বেছে নিচ্ছি আস্তে আস্তে করে। এখন আমি ভাবলাম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিই, কারণ মাছের কোপ্তা করতেও কিন্তু অনেক সময় লাগে, সব কিছুর একটা প্রিপারেশন করতে হয়। তো ছোটো বেবিকে নিয়ে আসলে অত সময় নেই, তো ঝটপট এটা করে ফেললাম। আর এই যে শবে বরাতে আপনার সুজির হালুয়া, বুটের হালুয়া, অনেকেই অনেক হালুয়া করে, পেঁপে, তারপরে গাজর, বাট আমার কাছে এত সময় নেই। আমার ছোট দুইটা বেবিকে টেক কেয়ার করাটা বেশি জরুরি। আর ছোট বেবিটার সাথে আমার থাকতে হয়, ও কিছুক্ষণ পরপর উঠে যায়, ওকে আমি যাই হোক, তো এই যে আমি এখন এটাকে ভালোভাবে একটু চিনি দিয়ে, তারপরে ঘি দিয়েছি, সব কিছু দিয়ে আসলে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তো আমি এটাকে আরেক একটু নরম করে নিয়েছি। এখন কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে একটু হালকা জর্দা কালার দিয়েছি, কারণ একটু কালার আসার জন্য। তারপর আমি গুঁড়া দুধ অ্যাড করলাম। গুঁড়া দুধটাকে দিয়ে ভালোভাবে আমি একটু এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে এভাবে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। আর এই তো হয়ে গেল আমার বুটের হালুয়া বলেন বা বরফি বলেন, যাই বলেন, সেভাবে আর কাটিনি। আর এই যে চালের পিঠা, চালের রুটি আসলে। তো আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ছোট বেবিকে নিয়ে আমি অনেকটাই অগোছালো, আর সেইভাবে গুছিয়ে করতে পারি না, বাট চেষ্টা করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আমি যেন ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে ভালো কিছু কি, আসলে যেটা আমাদের লাইফে হয় সেটাই তো আমি শেয়ার করি। তো আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে শবে বরাতে শুভেচ্ছা। সবাই নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, যেন আমরা সবাই ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। তো আজকের ভিডিওটা কিন্তু দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটাতে একটা লাইক দিতে ভুলবেন না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভুলগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে অবশ্যই ধরিয়ে দিবেন যে আপু এই কাজটা করো না, তাহলে হয়তো বা আমি একটু বুঝতে পারবো। আর আসলে বাসায় এই তো আসলে বোর হয়ে যাই, এই ভিডিওটা করি, এডিট করি, মনে হয় যে আমি একটা জব করি। তো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।